ভাইয়া, আপনি কি টাকা দিচ্ছেন?
হ্যাঁ, টাকা দিচ্ছি তো।
আমাকে কি দেওয়া যাবে?
বাসা চলেন। তো আজকে আমি এই টাকাটা কিছু মানুষের কাছে বিলি করব, দেখি মানুষের মুখে হাসি ফোটে কিনা।
ভাইয়া, আপনি কি টাকা দিচ্ছেন?
হ্যাঁ, টাকা দিচ্ছি তো।
আমাকে কি দেওয়া যাবে?
বাসা চলেন।
What the hell, বাসায় চলেন মানে? বাসায় কেন যাবো আপনার?
তা তাহলে আমি আপনাকে কেন টাকা দিব?
ছি, স্টুপিডের মতো কথা কেন বলেন? আপনার সাথে আমি বাসায় কেন যাবো? আর বাসায় নিয়ে আপনারা মেয়েদের সাথে কি করেন আমার কি জানা নাই?
রোজা রমজানের মাস, আমি রোজা আছি, বাসায় গিয়ে মানে একসাথে ইফতার করবো আর কি।
আপনি টাকা দিচ্ছেন মানুষকে জন্য আমিও বললাম যে আমাকে কি দেওয়া যায়।
না না, টাকা দিচ্ছি মূলত হচ্ছে গিয়ে মানুষকে ইফতার করার জন্য। আমি তো আপনাকে বাসায় যাইতে বলছি শুধুমাত্র ইফতার করার জন্য।
না, আমিও তো এমনও হইতে পারি ইফতারের জন্য এই টাকাটা চেয়েছি, তো আপনি বাসায় যাওয়ার অফার তো আমাকে দিতে পারেন না।
আমার ভুল হচ্ছে।
আমি তো বাসায় গিয়ে ইফতারের কথাই বলছি, আমি তো রোজা রমজানের মাস, আমি তোমাকে তো বাসা নিয়ে কিছু করতে পারবো না।
तू समझा? हाँ।
বাসায় আপনি ইফতারের নাম করে আমার সাথে যদি অন্য কিছু করেন তাহলে
नहीं।
দেখেন, আমি আসলে অনেক ভদ্র একটা মানুষ, আমি ভদ্র একটা ছেলে, বিশ্বাস করেন।
আমি আপনাকে কেন বিশ্বাস করবো? আপনাকে আমি চিনি না, জানি না, আমি আপনার সাথে কেন বাসায় যাব?
ये फंस गया सी एम।
আপনি বাসায় যাওয়ার কথা কেন বললেন আমাকে সেটা বলেন।
আপনি টাকা চাইছেন বাসায় যাবেন না, আপনি টাকা চাইছেন এর জন্য বলছি, মানে বাসায় গিয়ে যাতে আমরা একসাথে ইফতার করতে পারি।
টাকা আমি চাইতেই পারি, বাসায় যাওয়ার কথা কেন বলবেন?
অচেনা মানুষের কাছে কেন টাকা চাইবেন?
অ্যাকচুয়ালি আপনি সবাইকে দিচ্ছেন তো এর জন্য আমি ভাবলাম যে সামথিং আমিও কিছু নেই।
না না, আমি সবাইকে দিচ্ছি না, আমি কিছু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আজকে টাকাগুলো নিয়ে বেরোইছি, যে কিছু মানুষের মুখে হাসি ফোটাবো, যার জন্য।
তো আপনার কি মনে হয় না যে আপনি টাকা দিলে আমার মুখে হাসি আসবে?
টাকা দিলে তো সবার মুখে হাসি আসে, কিন্তু আমি না না আমি তো যাকে যাকে তাকে টাকাটা দিব না, আর যাকে তাকে বাসায় নিব না।
এর জন্য আপনি বাসায় যাওয়ার অফার দিয়ে দিবেন একটা মেয়ে মানুষকে?
আপনি তো
তো আপনার কি মনে হয় আমি যাকে তাকে
আহ শোনা গো আমার,
এইভাবে স্টুপিডের মেয়ে তো আমাকে বলতে পারেন না যে চলেন আমার সাথে বাসায় চলেন।
থাকে একা একা ইফতার করতে ভালো লাগে
আপনার সাথে আমি বাসায় কেন যাব?
না না না, বাসায় গিয়ে একসাথে ইফতার করতাম আর কি, রোজার মাস তো।
আপনি তো ইফতারের জন্যই টাকা বিলাচ্ছেন, তাহলে ওখান থেকে আমাকে টাকা দিয়ে দিলেই তো হয়, আমাকে বাসায় কেন নিয়ে যাবেন?
না, টাকা ডিরেক্টলি ডিরেক্টলি টাকা দিলে কেমন দেখা যায় না, মানুষ মানুষ জিজ্ঞেস করবে না যে আমি আপনাকে কেন টাকা দিচ্ছি।
তাহলে সবাইকে নিয়ে যান। তাহলে টাকা দেওয়ার কি দরকার? সবাইকে নিয়ে যান, রাস্তা থেকে সবাইকে নিয়ে যান।
না, আপনি তো ওইরকম দেখে তো আপনাকে মানে গরিব ফকির মিসকিনে মনে হচ্ছে না, তাহলে আপনি টাকা দিয়ে কি করবেন?
আপনাকে দেখে তো মনে হচ্ছে ভদ্র ফ্যামিলি, কিন্তু আপনি কিভাবে একটা মেয়ে মানুষকে রাস্তা থেকে বাসায় নিয়ে যাবেন?
আমার ভুল হচ্ছে।
বাসায় নিয়ে আপনার ফ্যামিলিকে কি বলবেন আমি কে?
না, অবভিয়াসলি বলবো যে আমার সাথে রাস্তায় আমার একটা ফ্রেন্ডের সাথে পরিচয় হয়েছে, আমরা একসাথে ইফতার করে চলে আসলাম। যেহেতু আর রমজান মাস আর রোজা আছে মাত্র তিনটা, আপনি মনে হয় যে রোজা নাই, আপনাকে কি পরিমাণ ঘামাচ্ছে, মনে হচ্ছে ভাত খেয়ে বেরোয়েছেন।
কেন আপনার কেন মনে হয় যে আমি রোজা নাই? What the hell man, আপনি এভাবে কিভাবে কথা বলেন আমার সাথে?
সবসময় দেখি যে
আপনি টাকা দিচ্ছেন এর জন্য আমি চাইছি, আপনার মনে না হলে আপনি দিবেন না আমাকে টাকা।
মানে কত টাকা হলে যাবেন বলেন তো?
আহ শোনা গো আমার,
What the স্টুপিডের মতো কথা আপনি কেন বলেন?
মানে মানে কত টাকা দিলে আপনি আমার সাথে ইফতার করতে যাবেন না?
না, আপনি এটা কেন বললেন?
আমি তো আমি তো পজিটিভলি বলছি।
How much? আপনি আমাকে কত দিতে পারবেন? আপনি কি আমাকে কিনে নিতে চান? আপনার কি মনে হয় আমাকে?
না না, আপনার আমি টাকা দিয়ে মানুষ কিনি না।
তো আপনি টাকার কথা কেন বললেন আমাকে?
না, বললাম না যে আপনি অনেক তর্ক করতেছেন তো।
ওরে আল্লাহ, আপনি বাসায় যাওয়ার কথা বলছেন, তারপর আবার টাকার অফার করতেছেন কেন? সেটা কেন?
না, রোজ রমজানের মাস, আপনি আমার কাছে কেন টাকা চাইবেন বলেন?
আপনার কি মনে হয় আমি কি ওরকম ধরনের মেয়ে আপনার টাকা অফার করবেন আপনার সাথে আমি চলে যাব?
মানে রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন আর আপনার কাছে টাকা চাইবেন, আর আপনি যদি ভাই আপনার যাইতে হবে না, আপনার থাকেন, আপনারা বললে আমার ভুল হয়েছে, ঠিক আছে?
না, আপনি এই কথা কেন বললেন? আপনি এটার অ্যান্সার আগে দিয়ে যান। আপনি বাসায় নিয়ে যাওয়ার কথা কেন বললেন আমাকে?
আচ্ছা, আমি তো
আমি কি এখন পুলিশ ডাকবো?
আপনি এত
আপনি কাইন্ড অফ আমাকে টাকা সহ অফার করছেন, আপনি কেন করবেন সেটা?
না না আপনি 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 আমাকে ভুল বুঝতেছেন।
আপনি টাকা দিচ্ছেন বিধায় আমি টাকা চেয়েছি। আমি আপনাকে বুঝ- বুঝতেছি না।
আচ্ছা, আপনি অপরিচিত একটা মানুষের কাছে টাকা কেন চাইবেন বলেন?
আমি এখন না, আমি এখন পুলিশ ডাকবো, আপনি দাঁড়ান এখানে।
আপনি অপরিচিত একটা মানুষের কাছে কেন টাকা চাইবেন বলেন?
আপনি টাকা বিলাচ্ছেন, গরিবদের দিচ্ছেন, এর জন্য আমিও তো গরিব হতে পারে, তাই না?
আপনি কি গরিব নাকি? আপনি আপনাকে তো দেখে কোনো অংশ গরিব মনে হয় না।
আপনি তো টাকা ফ্রিতে দিচ্ছিলেন।
ভাই আপনি থাকেন না, আমি বেজালে যাইতে চাই না, ঠিক আছে?
না, আপনি কোথায় যাচ্ছেন? দাঁড়ান, আমি পুলিশ ডাকবো এখন। আপনি এটার অ্যান্সার দিয়ে তারপরে যাবেন।
আপনি পুলিশ দেখেন, আমি আপনাকে আসলে ভালোভাবে বলছি, আপনি পুলিশ পুলিশ সাথে ঝামেলার দরকার না, রোজা রমজান মাস।
আপনি আমাকে টাকা দিয়ে কিনে নিবেন, বাসায় নিয়ে যাবেন, আপনি ইফতারের এক্সকিউজ দিয়ে।
না না, প্রথম কিন্তু টাকাটা আপনিই চাইছেন, টাকাটা কিন্তু আপনি চাইছেন না, আপনি যাত্রীর কাছ থেকে কেন টাকা চাইবেন?
আমি টাকা চেয়েছি তাই আপনি আমাকে, না আপনি আমাকে কি ভাবতেছেন? আমি কি কি ভাবতেছেন আপনি আমাকে?
না না, আপনাকে দেখে আমি কি ভাববো, আপনাকে দেখে বোঝাই যাচ্ছে
बड़ा हरामी हो बेटा।
বেশ সুন্দর, স্মার্ট, সেক্সি আছে।
ও আচ্ছা, এখন আপনার আমাকে সেক্সিও মনে হচ্ছে?
সেক্সি মানে তো হচ্ছে সুন্দর, তাই না? সেক্সি মানে কি খারাপ কিছু মিন করে?
না, সেক্সি মানে সুন্দর, ঠিক আছে। আপনি ইনডাইরেক্টলি কিভাবে একটা মেয়েকে সেক্সি বলেন?
বাংলাদেশের কালচার অনুযায়ী সেক্সি মানে অনেক খারাপ বোঝায়, বাট সেক্সি মানে তো হচ্ছে মূলত সুন্দর।
আপনি দাঁড়ান, আপনাকে আপনাকে আমি পুলিশের কাছে দিব, আপনি তারপরে জবাব দিয়ে দাঁড়ান।
আচ্ছা, আপনি পুলিশের কাছে ফোন টোন দেওয়ার দরকার নাই, আপনি শুনেন শুনেন শুনেন, আপনি আপনি ঝামেলা পাকেন না, ঠিক আছে?
না ওয়েট, আপনি যাবেন না, কোথাও যাবেন না।
আপ- আমি তো আপনাকে খারাপ কি বলছি? আমি আপনাকে বাসায় গিয়ে আমরা একসাথে ইফতার- অবশ্যই আপনি দেখতে সেক্সি, এর জন্য আপনাকে সেক্সি বলছি।
না, আপনার আমাকে কি মনে হচ্ছে?
बड़ा हरामी हो बेटा।
আপনি যাকে তাকে রোজার মাসে আপনি সেক্সি বলতে পারবেন না, আমি টাকা চাইলে দোষ?
না না, মানে আমি তো প্রথম বলছি সুন্দর সেক্সি, প্রথম তো সুন্দর বলছি, পরে সেক্সি বলছি।
আপনি তো টাকা দিচ্ছিলেন মানুষকে, তাই না?
আচ্ছা ভাই, আপনি কে যায় না, ঠিক আছে? আপনি মাস একটু ঠান্ডা হন।
আপনি ঝগড়ার কথা বললেন কেন? আমি কি আপনার সাথে ঝগড়া করতে আসছি এখানে? কোথাও যাবেন না, দাঁড়ান।
না না, আমি যাচ্ছি গা।
না না না, আপনি দাঁড়ান।
আপনি বাইক রাস্তা আটকে না, সরেন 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 সরেন, আমি যাই, আল্লাহ হাফেজ।
হ্যালো, দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।